Hello everyone, welcome to Nusrat Tasnia vlog and new vlog. তো আজকে আমি ভয়েস দিয়ে বললাম না, এমনিতে সত্যিকারে বললাম। হতে পারে একটু অন্ধকার অন্ধকার দেখতে পারো, কারণ এটা হলো আমার রুম, তাই জন্য একটু অন্ধকার। তাই আমি ঘুমের থেকে উঠে আমি একটু ফোন দেখছিলাম, তো তখনই মাথায় আসলো অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না। এরপর আর আজকে হলো শুক্রবার, আজকে সারাদিন আমি কি কি করি বা কি কি খাই সব তোমাদের সাথে শেয়ার করব। সব তো আর দেখানো পসিবল না, কিন্তু যেগুলো যেগুলো ইয়া করার সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা দেখি, এখানে এটা আমার রুম। এখন আমার আম্মু কিছুক্ষণ, আমি আরও উঠছি অনেকক্ষণ হয়েছে, এখন আমার আম্মু আসছিল, আয়সা বলে নাস্তা দিছে, এই যে নাস্তা দিল। আমি এবার নাস্তা করব, নাস্তা করে এরপরে দেখা করব। ওকে গাইস ওয়েট, তো নাস্তার মধ্যে এখানে কি আছে, আমি কি খাবো আজকে আমি তোমাদের দেখাচ্ছি। আমি খেয়ে নিই, পরে তোমাদের সাথে দেখা করবো। এই যে রুটি আর ডাউল আছে, মানে ডিম ভুনার ডাল, আর এখানে আছে একটু পায়েস। পায়েসটা আমি এখন খাবো না, আমি রেখে দিব। আম্মু কিছুক্ষণ আগে রান্না করছে, আমি এটা দুপুরের পরে, দুপুরের সময় খাবো। তো চলো খাবার শেষে দেখা করছি, বাই। সো গাইস নাস্তা খাওয়া শেষ, এখন দুপুরে আজান দিতেছে, গোসল তো করাই লাগবে, কিন্তু গোসল করার আগে আমাকে এক জায়গায় যাওয়া লাগবে, তো এখান থেকে এসে পরে গোসল করব। সো আমার চলো ওইখানে যাই, ওইখান থেকে এসে পরে দেখা করব।
হ্যাঁ হ্যাঁ করে, তার ব্লগ শুরু হয়ে গেছে।
এ আপা,
আমি তো বইতারি নাই।
এখানে ভাত, এখানে ভাত রান্না করা হচ্ছে, শুকনা পাতা। আর আরেকটা করব এই রুমে, ভিতরে রান্না, কারণ ওইখানে অনেক সবার কষ্ট হচ্ছে, তাই কেউ করতে চাচ্ছে না। এই যে এখন আমরা এই রুমে করব।
এই যে এই জায়গায় এই গ্যাসের চুলাগুলোতে করব। এখানে দেখাই কি কি আছে, পেঁয়াজ, ডিম, এরপরে এই যে পাতিল, এই যে এখানে আছে কোয়েল পাখির ডিম, এখানে আছে লেবু, টসটসে লেবু, এরপরে আলু, এরপরে এখানে আছে হলো তেল। এখানে আমাদের মেনুতে আছে এই যে তেল, এখানে আমাদের মেনুতে আছে হলো কি কি
মেনু মেনু না করে আলুটা একটু অন্তত ছিল।
ছিলতাছি তো, দাঁড়া। এখানে আমাদের কামলি ঝাড়ু দিচ্ছে। এখানে চলে যাচ্ছি, ওই যে এইখানে রান্না করা হচ্ছে, এই যে এখানে রান্না করা হচ্ছে। ভাত কতটুকু হয়েছে আমরা কি দেখতে পারি? এক সেকেন্ড।
কি দিয়ে
তো ভাত প্রায় হয়েই গেছে, আগুন লেগে গেছে। আপা
চেহারা দেখাও না।
টুকু টুকু না সে টাটা আপা, টাটা। তো গাইস এই আমার হচ্ছে, ওখানে আছে হলো আমাদের প্রিয়, মানে যে আমাদের এগুলোতে হেল্প করছে, এই যে ইনি, ইনি হলো আমাদের পুরো সব কিছুতে হেল্প করছে ইনি। আঙ্কেল আপনি সব কিছুতে হেল্প করছেন না? Hi. Yes. So so guys আমি এখন একটু বাসায় যাচ্ছি, ক্লান্ত লাগছে, চল। সো গাইস এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে ভাত নিয়ে নিছি, আমরা সবাই মিলে আজকে ছাদে বসছি। তো এইখানে যে এখানে দেখতে পাচ্ছ রোজা বসছি, এখানে আলু ভাজি প্রায় শেষ।
সবাই উঠু উঠু
এই যে এখানে হলো ডিম, চোল, কোয়েল পাখি, চলই কি জানি কোয়েল পাখির ডিম।
কি জানি
আচ্ছা আমি ভুলে যেতেছি গা, যাই হোক।
কোয়েল পাখি না তো,
তাইলে কোয়েল পাখি, কোয়েল পাখি, কোয়েল পাখির ডিম।
না কিনা পাখি, কোয়েল পাখি,
এখানে আছে ভাত, ভাত আরো আছে অনেক। এই ভাতের ঢাকনা কই, ময়লা তো। আর এখানে এই যে দেখতে পাচ্ছি এখানে নিয়েছে লামিয়া, এখানে আছে হলো নুহা, তো ঠ্যাংডি সরা, এখানে আছে হলো ছড়া, এখানে আছে হলো রাফি, নুহার প্রায় অর্ধেক শেষ গিলা দেখাইতেছে। আর এটা হলো আমাদের আমাদের সব থেকে ছোট মেম্বার, কিন্তু বেচারি খালি গায়ে।
পানি দে।
এই যে এখানে দেখতে পাচ্ছ ও অনেকগুলো ভাত নিছে। হাই দাও মাইমুনা, হাই।
ওকে মিম যে আমি আমি গোসল করে আসছি কিছুক্ষণ আগেই।
মনে পানি লাগবে।
এখন আমরা সবাই মিলে ভাত খাবো। ভাত খাওয়া দাওয়ার পরে আমরা ইয়া করব।
রোজা নে, রোজা নে, রোজা নে, অন্য থাও হ্যালো না।
দেখতে পাচ্ছ একদম পুরো প্রকৃতি উপভোগ করতে করতে একদম পুরো কোথায় আইসা বসছি।
এই মুখ লাগাই।
আকাশটা অনেক সুন্দর আজকে।
আলু ডিজাইন কেটে কাটছে, কয়েক কয়েকটা কাটছে দুর্গা, কয়েকটা কাটছে তামান্না, কয়েকটা কাটছে আমি।
অবশ্য আমার আলু কাটা দিয়েছি। তো খাওয়া শুরু করব। যেখানে আমি ভাত নিয়ে নিছি, চলো খাই আনি, খাওয়ার পরে দেখা করছি। সো এভরিওয়ান, আমি দুপুরবেলা আসছিলাম এখানে, আসার পরে আমি অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম, তাই আমি আর ভিডিও করতে পারি নাই। আমি ঘুমাইছিলাম একটু গোসল করে, তোমরা তো দেখছিলাই যে গোসল আর তখন করে গেছি। পরে আসছিলাম, এসে কিছুক্ষণ ঘুমাইছি, ঘুমাইয়া এরপর এখন সন্ধ্যা হয়ে গেছে, প্রায় ছয়টা বাজতেছে, বাহিরে অন্ধকার হয়ে গেছে। এখন আমি একটু পড়তে বসছি, যেহেতু কাল আমার এক্সাম, সবাই আমার জন্য দোয়া করবে। এই যে দেখতে পাচ্ছ পড়ছি। এই ইতিমধ্যে আমার আম্মু আমার জন্য সন্ধ্যার নাস্তা নিয়ে আসছে পড়ছে, তাই জন্য আমি ট্রাই করছি। গাইস, রুটিন পরীক্ষা, কাল বিজ্ঞান পরীক্ষা, দেখা যাক। তো এখানে আমার সন্ধ্যার ছোট্ট নাস্তা, সন্ধ্যার সময় হালকা পাতলা নাস্তাই খাই সব সময়। এখানে আমি দেখাই কি কি আছে। এখানে আছে পুরি, সাথে আছে হলো একটা ছোট্ট কাপ কেক। এভাবে দেখাই, দাঁড়াও। এই যে এটা হলো আমার সন্ধ্যার নাস্তা, এখানে পুরি দিছে দুইটা, আর এখানে আছে একটা কিউট কাপ কেক। এই যে কাপ কেকটা আমার কাছে ভালোই লাগলো, যাই হোক খাইতে পারলেই হয়েছে, খাইতে পারলেই হয়েছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছ, চলো খাই আমি এটা, আর তো কিছু করার নেই। হ্যাঁ, সো গাইস, আমার এখন খাওয়া শেষ, সন্ধ্যার নাস্তা শেষ। এবার এখন আমি আবার পড়তে বসবো। পড়তে বসার পরে রাত্রে পরে ভাত খাবো একদম, পরে রাত্রে দেখা হচ্ছে। এতক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আবার কিছুক্ষণ পরে আসছি। বাই। সো এভরিওয়ান, কেমন আছো? ভালো আছো জানি।
এখানে আমি এখন রাত হয়ে গেছে অনেকটাই, প্রায় এগারোটা সাড়ে এগারোটার মতো বেজে গিয়েছে। এই যে এখানে আমি নিয়েছি একটু বিরিয়ানি, আমি একটু বিরিয়ানি খাবো। বিরিয়ানি খেয়ে আমি ঘুমোবো। ঘুমের থেকে উঠে তো আবার স্কুল টিস্কুল আছে। তো আমার ভিডিও আজকে সারাদিন তোমার আমার ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাও। ভিডিও এখানেই শেষ করব, কারণ আমার প্রচুর ঘুম ধরছে, আমি আর কিছু করতে পারছি না। আমাকে কোনো মতে শুধু বিরিয়ানিটা খাবো, খেয়ে ঘুমিয়ে ঘুমাবো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Like, share, subscribe. Bye.